মেয়েদের কোন আকৃতির ভ্যাজাইনা বা যোনির সাথে সহবাস করে একজন পুরুষ সবচেয়ে বেশি আনন্দ বা ভালো লাগা এটা উপভোগ করে বা করতে পারেন? অনেক নারী এবং পুরুষ এ বিষয়টা জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, আজকে আপনাদের এই প্রশ্নের আলোকে আমাদের সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা এবং বিজ্ঞানসম্মত যে সঠিক তথ্য এটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছিলাম মেয়েদের ভ্যাজাইনা কয় প্রকারের। যারা এই ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন, তাহলে আপনারা এই সম্পর্কে আরো স্বচ্ছ এবং সঠিক ধারণা পাবেন। তো চলুন আমরা এখন মূল আলোচনা চলে যাই। তো আসলে আমাদের সমাজে যে সকল পুরুষ আছেন বা নারী পুরুষ, আমাদের দেশে একটা ধারণা চালু আছে, তারা মেয়েদের যে ভ্যাজাইনা এটাকে তিন প্রকার বা চার প্রকার ভাগে ভাগ করে থাকেন। কেউ বলেন যে হস্তিনী, গোস্তিনী বা হরিণী বা ঘোটকী। এই চারটা কোয়ালিটির ভিতরে সবচেয়ে মজাদার বা আরামদায়ক হচ্ছে হরিণী আকৃতির ভ্যাজাইনা। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই যে যে আপনারা প্রকারে ভাগ করলেন, চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে মৌলিক বা গঠনগত দিক থেকে প্রত্যেকটি নারীর ভ্যাজাইনা একই গঠনে তৈরি। তবে বাইরের থেকে মেয়েদের ভ্যাজাইনার যে ভালভা বা লেবিয়া মাইনোরা এগুলো হয়তো একটু আলাদা আলাদা হতে পারে, ক্লাইটোরিস কারো একটু বড় কারো একটু ছোট এরকম হতে পারে, বা গঠনগত দিক থেকে এক হলেও বাহ্যিক দিক থেকে একটু ভিন্ন হতে পারে। তো মূলত আসলে আপনার যে প্রশ্ন ছিল যে কোন আকৃতির সাথে সহবাস করলে বেশি মজা পাওয়া যায়, এক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞান বলছে যেখানে আকৃতি নয়, এখানে মজা বা ভালো লাগা এটা নির্ভর করে অনুভূতি, উত্তেজনা এবং সঠিক যোগাযোগের উপরে। অর্থাৎ আপনি যখন আপনার স্ত্রীর সাথে মিলন করছেন তখন আপনি তাকে কতটুকুন গুড টাচ করতে পারছেন, কতটুকুন গুড টাচ করে তাকে উত্তেজিত করতে পারছেন, আপনি মজা বা ভালো লাগা কতটুকুন সৃষ্টি করতে পারছেন, এর পাশাপাশি আপনাদের মধ্যে যোগাযোগ বা সংযোগটা কেমন আছে, ভালোবাসার যে কেমিস্ট্রি বা রসায়নটা কেমন আছে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বৈজ্ঞানিকভাবে সত্য হচ্ছে যে সহবাসে আনন্দের মজা মূলত দেখা যাচ্ছে এখানে ভ্যাজাইনা না, এখানে মূল মজাটা নির্ভর করে ক্লাইটোরিস। মূল কেন্দ্রটা বলা হয় ক্লাইটোরিসকে। কারণ একজন নারী যখন ফোরপ্লেতে থাকেন তখন তার স্ত্রী, তার হাজব্যান্ড হিসেবে যিনি আছেন, তিনি যদি তার ক্লাইটোরিসে আদর, চুম্বন, চাকিং, মর্দন এই কাজগুলো বেশি করেন তাহলে স্ত্রী বেশি সুখ পান এবং রেসপন্সটা বেশি করে থাকেন। আবার যখন আপনি পেনিট্রেশন করবেন তখন একটু উপর দিকে চেপে যখন ভিতরে ঢোকাবেন এবং প্রতিবার যখন ক্লাইটোরিসে পেনিসের ঘর্ষণটা লাগবে তখন স্ত্রী বেশি শিহরিত হবে, রেসপন্স বেশি করবে এবং তার যে রেসপন্সফুল যে একটা ভাব ভঙ্গি, অবয়ব এগুলো দেখে একজন পুরুষ কিন্তু বেশি উত্তেজিত হয়, ভালো লাগাটা বেশি কাজ করে থাকে। অর্থাৎ এক্ষেত্রে ভ্যাজাইনার আকৃতিটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে না। আবার দ্বিতীয় নম্বর যে বিষয়টা আসে সেটা হচ্ছে স্ত্রীর উত্তেজনা, এটা কিন্তু আসলে ভালো ফোরপ্লে, মানসিক সংযোগ এটা যদি থাকে তাহলে কিন্তু ভ্যাজাইনা স্বাভাবিকভাবেই আরামদায়ক এবং আনন্দদায়ক হয়। অর্থাৎ আপনি ফোরপ্লেতে যখন ভালোভাবে ফোরপ্লেটা করবেন তখন কিন্তু আপনার স্ত্রীর ভ্যাজাইনা ওটা কিন্তু সান্দিক একটা গতি নিয়ে সংকোচন প্রসারণ করবে এবং ওটা কিন্তু দেখা যাচ্ছে যে কামরসে পর্যাপ্ত কামরসের জায়গাটা ভিজে পিচ্ছিল হবে এবং আপনি সহবাস করে আরাম বা ভালো লাগা এটা কিন্তু বেশি পরিমাণে অনুভব করতে পারবেন বা দুজনে কিন্তু সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তৃতীয় নম্বর একটা বিষয় থাকে, আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে। অনেক পুরুষ মনে করেন যে আসলে টাইট না ঢিলা, ভ্যাজাইনার এই যে ধারণা বা এই যে চিন্তা আসলে কোনটা হলে বেশি ভালো, এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে একটা প্রচলিত মিথ বা একটা ভ্রান্ত ধারণা আছে। অনেকে মনে করেন যে টাইট হলে বেশি মজা পাওয়া যায়, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে এটা সম্পূর্ণ ভুল ধারণা। ভ্যাজাইনার টাইট কি লুজ এটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে আপনাদের দুজনের চাওয়া পাওয়াটা কেমন, দুজন দুজনকে কতটুকুন পাচ্ছেন, কতটুকুন দিতে পারছেন, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মূলত আসল যে বিষয়টা বা আসল সহবাসের মজাটা যদি আমরা তাকাই যে আসলে কি হলে সহবাসের সময় একজন দম্পতি বেশি আনন্দ উপভোগ করে থাকেন বা আনন্দ পেয়ে থাকেন, তার মধ্যে প্রথম নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে দুজনের খোলামেলা যোগাযোগ। অর্থাৎ সহবাসের সময় হাজবেন্ড তার স্ত্রীর কাছ থেকে ভালো রেসপন্স পাচ্ছে কিনা, স্ত্রীর স্পর্শগত জায়গাগুলি হাজবেন্ড আদর করতে পারছে কিনা বা করছেন কিনা, তাকে উত্তেজিত করছেন কিনা, এই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে। যদি আপনাদের দুজনের সম্পর্কের মাঝে, দাম্পত্য সম্পর্কের মাঝে কোনো গ্যাপ সৃষ্টি হয়, তাহলে প্রথম কাজটা হচ্ছে সেই গ্যাপটাকে আপনাদের ফিল আপ করতে হবে। আলোচনার মাধ্যমে এটাকে গ্যাপ রাখা যাবে না, গ্যাপটা ফিল আপ করতে হবে। তাহলে কিন্তু দুজনে আসলে আকৃতির দিকে না তাকিয়ে আমরা কিন্তু ভালো একটা সুন্দর সম্পর্কের দিকে এগোতে পারবেন। আবার দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে পর্যাপ্ত ফোরপ্লে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলি যে একজন দম্পতি যখন আপনারা মিলন করবেন, আপনি যদি মেইন প্লেতে তিন থেকে পাঁচ মিনিট পারেন, আপনি ফোর প্লেতে অন্তত পনেরো থেকে বিশ মিনিট সময় নিন। আপনি যত বেশি ফোর প্লেতে আদর, চুম্বন, চাকিং এই কাজগুলো করবেন, স্ত্রীর স্পর্শগত জায়গাগুলো বেশি আপনি গুড টাচ দিবেন, তত বেশি পরিমাণে কিন্তু আপনার স্ত্রী উত্তেজিত হবে, সহবাসটা অনেক সুন্দর, আনন্দময় এবং মধুময় হবে। এই জন্য ফোর প্লেটাকে বেশি সময় দিন। আরেকটা বিষয় বলবো যে ফোর প্লেতে শুধু হাজব্যান্ড আদর করবেন বিষয়টার জন্য এমন না হয়, স্ত্রীর উচিত হচ্ছে পাল্টা আদর করা। এটা পুরুষরা সবচেয়ে বেশি পছন্দ করে। যদিও আমাদের বাংলাদেশ বা এই এশীয় উপমহাদেশের নারীরা এই দিক থেকে সম্পূর্ণ অজ্ঞ, তারা শুধু আদর নিতে জানেন কিন্তু আদর করতে চান না বা আদর করতে জানেন না। বিষয়টার জন্য একদমই এমন না হয়। তৃতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে নারীর স্বস্তি এবং সম্মতি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি সহবাসের জন্য আপনার স্ত্রীকে আহ্বান করলেন, বাট তার সম্মতি আছে কিনা, সে এখন সহবাস করতে চাচ্ছে কিনা, এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা পুরুষের গুরুত্ব দিতে হবে। আবার মিলন শুরু করলেন, সে স্বস্তি পাচ্ছে কিনা, বা স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা, আরাম অনুভব করছে কিনা, এ বিষয়টা কিন্তু আপনার বুঝতে হবে। হাজব্যান্ড হিসেবে তার সম্মতি যেমন নেওয়া উচিত, ঠিক তেমনই সে স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা, আরাম পাচ্ছে কিনা, এ বিষয়টা কিন্তু আপনার বুঝতে হবে। এটা বোঝার দায়িত্ব আপনার এ বিষয়ে। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করতে হবে। চার নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে তাড়াহুড়া করা যাবে না, সময় দিতে হবে। মিলনের সময় দুজনেই যত কাজ থাকুক সমস্ত কাজগুলাকে ছুটি দিতে হবে, বিদায় দিতে হবে, দিয়ে দুজনে সুন্দরভাবে সফটলি স্লোলি একটা ছন্দময় ছান্দিক গতি নিয়ে মিলনটা শুরু করতে হবে। এবং গতিটা একেবারে অতিরিক্ত হবে না, একেবারে স্লোলি হবে না, একটা ছন্দময় ছান্দিক গতি নিয়ে যখন মিলন করবেন তখন ওই মিলনে ভালো লাগা, তৃপ্তি, আনন্দ সবকিছু কিন্তু অনুভব করতে পারবেন। এক্ষেত্রে ভ্যাজাইনা কোনো মুখ্য ভূমিকা পালন করে না। পাঁচ নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে একে অপরের পছন্দটাকে বুঝতে হবে। অর্থাৎ আপনার হাজব্যান্ড কোন পজিশনগুলোতে বেশি ভালো লাগা খুঁজে পান বা আপনার স্ত্রী কোন পজিশনে বেশি সুখ পান, এ বিষয়টা গুরুত্ব দিবেন। এবং আপনার স্ত্রীর কোন কোন স্পর্শগত রঙে আদর করলে, চাকিং চুম্বন করলে সে বেশি ভালো লাগার সুখ খুঁজে পায়। এবং আপনার স্ত্রী হিসেবে যিনি আছেন তিনিও চেষ্টা করবেন যে আপনার হাজব্যান্ডের কোন কোন জায়গায় গুড টাচ করলে সে শিহরিত হয়, ভালো লাগে। আপনি যখন স্ত্রী হিসেবে নিচে আসেন তখন আপনার কোন ধরনের রেসপন্সটা আপনার হাজব্যান্ড বেশি সুখ পান, বেশি ভালো লাগে, এই বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। অর্থাৎ মিলনের সময় সঠিক যোগাযোগ রক্ষা করতে হবে। স্বামী হিসেবে যিনি আছেন তিনি স্ত্রীর কানে ফিসফিস করে বলবেন যে আমি তোমাকে যেভাবে আদর করছি তুমি কি মজা পাচ্ছ বা ভালো লাগতেছে। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার কাজ করে। সবশেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য বা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পৃথিবীতে যত নারী আছে সব নারী আলাদা, সব নারীর ভ্যাজাইনাটা স্বাভাবিক, সুন্দর এবং আকর্ষণীয়। সবশেষে আনন্দ আসলে কোনো আকৃতির উপর নয়, এটা নির্ভর করে আপনার আচরণ, আপনি স্ত্রীর প্রতি কতটা যত্নশীল এবং সঠিক বোঝাপড়ার উপর নির্ভর করে থাকে। এই জন্য যারা এতদিন ভ্রান্ত ধারণার মধ্যে ছিলেন যে ভ্যাজাইনার আকৃতিটা মনে হয় গুরুত্বপূর্ণ বিষয়, এক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সঠিক তথ্যটি তুলে ধরলাম যে আসলে আকৃতিটা টোটালি কোনো বিষয় না, মূল বিষয় হচ্ছে দুজনের ভালোবাসার কেমিস্ট্রি বা রসায়ন বা বন্ধন কেমন আছে এগুলোর উপরে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের, আমি এবং আমার টিম চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এবং এই বিষয়ে নতুন কোনো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।